তো মোহাম্মদ কামারুজ্জামান স্যার যেটি বলছিলেন যে এই যে ব্যাংকিংয়ের যে বাইউল মুরাবাহার যে ধরনগুলো নিয়ে কথা বলছিলেন, এই যে প্রচলিত ব্যাংকে যে বাইউল মুরাবাহার বিপরীতে আমরা অনেক সময় কম্পেয়ার করার চেষ্টা করি সিসি প্লেসকে। গ্রাহক বলে যে এটা আমি তো বুঝতে পারছি না, তো ব্যাংকাররা অনেক সময় বলে যে প্রচলিত ব্যাংকে যেটা সিসি প্লেস আমাদের ব্যাংকে সেটা বাইউল মুরাবাহা। এই কম্পেয়ার করাটা কতটা যৌক্তিক, আর এই যে এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা কি, বেসিক পার্থক্যটা কি?
আসলে কনভেনশনাল বা প্রচলিত ব্যাংকে যে সিসি প্লেজ আর ইসলামী ব্যাংকিং যে মোরাবাহা, বিশেষ করে আমাদের এখানে যে ব্যাংকিং যে ধারা full fledged Islamic banking, conventional Islamic banking আছে, তো এখানে যেহেতু উভয় পক্ষ প্রচলিত এবং ইসলামিক দুটো ধারাই একসাথে প্রচলিত, এই জন্য ওই পক্ষ তার বিনিয়োগকে বোঝার জন্য এটাকে কম্পেয়ার করার চেষ্টা করেন।
হুম হুম হুম
তো এই কম্পেয়ার করতে গিয়ে আমরা বোঝাতেও অনেক সময় কিছুটা হিমশিম খাই।
হুম
তো যাই হোক, এখানে ব্যাপার হচ্ছে কি যে কনভেনশনাল ব্যাংকের যে সিসি প্লেস, এটা হলো যে তাদের যে কাস্টমাররা আছে, গ্রাহকরা আছে, তারা যে বিজনেসটা করেন তাদেরকে একটা ঋণের একটা লিমিট দেওয়া হয় এবং এই ঋণের যে লিমিটটা দেওয়া হয়, এই লিমিটের এগেনস্টে তার একটা, সে একটা বিজনেস করছে স্পেসিফিক, সেই বিজনেসের একটা স্টক তার কাছে থাকে, সেই স্টকটাকে রাইট ব্যাংকগুলো হিমাগারের আলুর উপরে, ধানের উপরে, চালের উপরে
আচ্ছা, এবং সেটা তো আমরা দেখি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো অনেক সময় কোনো একটা হিমাগারের আলো উপরে দিয়েছে, সে আলো নিয়ন্ত্রণ রাখার জন্য তাদের ব্যাংক থেকে একজনকে গার্ড নিযুক্ত রাখা হয়, তারাও তো এই কাজটাই করে।
একজনকে গার্ড নিযুক্ত করা হয়, এই কাজটা করছে। তো ওই স্টকের এগেনস্টে আপনার এই সিসি প্লেসটা তাদেরকে অনুমোদন করা হয় এবং তারা সেখানে একটা ডিলের মধ্যেই রেগুলারলি ফ্রিকোয়েন্টলি তারা আদান প্রদান উঠাতে থাকে এবং জমা দিয়ে থাকে।
আচ্ছা, ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে পার্থক্যটা কোথায়? ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে পার্থক্য
আর ইসলামী ব্যাংকিংয়ে হলো যে সুনির্দিষ্ট পণ্য ক্রয় করে তার সাথে ক্রয় মানে বিক্রয় মূল্যটা মানে প্রফিটটা লাভ করে মানে যোগ করে তারপরে কাস্টমারের সাথে দেওয়া হয় এবং
তার মানে এখানে বিক্রয় পর্বটা সম্পাদন করা হয় এটা শরিয়া সম্মতভাবে।
শরিয়া সম্মত উপায়ে
পরবর্তীতে যেহেতু টাকা মানে এই যে মূল্য পরিশোধ করার প্রক্রিয়াটা প্রায় একই হচ্ছে যে যেমন ওই প্রচলিত ব্যাংক টাকা পেয়ে সে মালটাকে মানে ডেলিভারি দেয়, ইসলামী ধারার ব্যাংকগুলো যদি গুড সিকিউরিটি হয় টাকা পেয়ে মালটা ছেড়ে দেয়, কিন্তু পূর্বে যে ক্রয় বিক্রয় সম্পাদনটা ইসলামী শরিয়ার আলোকে।
মালটাকে ডেলিভারি দিয়ে দেওয়া হয়। রাইট। তো এখানে একটা মৌলিক পার্থক্য যেটা, জি এখানে মৌলিক যে পার্থক্য সেটা হলো যে কনভেনশনাল ব্যাংকে যে এরকম হতে পারে যে মুন্সিগঞ্জের আলু ব্যবসায়ী সে তার কোল্ড স্টোরে সে 10,000 মণ আলু সে স্টক করেছে।
হুম আচ্ছা,
এখন এই 10,000 মণ আলুকে স্টক দেখিয়ে সে কিন্তু যে কোনো একটা কনভেনশনাল ব্যাংক থেকে একটা সিসি প্লেস লোন সে নিতে পারে।
নিতে পারে, মানে আগেই ক্রয় করেছে সেটা উপরে নিতে পারে।
কিন্তু on the other hand আগে ক্রয় করেছে নিজের জন্য, সে নিজের ক্ষেত থেকে সে উঠালো, তাতেও বা অসুবিধা কোথায়?
আচ্ছা, জি,
বাট ইসলামী ব্যাংকিংয়ে যেটা সেটা হলো অবশ্যই তিনি আলুর ব্যবসা করবেন এবং নিজের আলু তো তিনি নিজের কাছে বিক্রি করতে পারবেন না, রাইট।
এবং তার চাহিদা মোতাবেক ব্যাংক এটা ক্রয় করবে,
এবং ব্যাংক তৃতীয় পক্ষ থেকে তার চাহিদা মোতাবেক তিনি ব্যবসা করবেন, হ্যাঁ, তারপরে তিনি মার্কেট থেকে সেটা সংগ্রহ করবেন, সেটা কোল্ড স্টোরে থাকতে পারে, সেটা খেতে থাকতে পারে, সেখান থেকে সরবরাহ করবেন। অর্থাৎ নিজের আলু যদি নিজের কাছে বিক্রি করেন তো মার্কেটে তার কোনো সার্কুলেশন হলো না, মার্কেটে তার কোনো ধরনের অর্থনৈতিক যে একটা কম্বিনেশন, অর্থনৈতিক যে একটা পরিচালন, সেটা তো ঘটলো না।
তাহলে হবে না। তার মানে হচ্ছে দেখতে একই মনে হলেও এটা এক বিষয় না।
ইসলামিক ব্যাংকিংয়ে হলেও বাস্তবে কিন্তু এক নয়।
না, প্লেজ এবং আমাদের যে মোরাবাহা, দুটার মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে, একটা কনভেনশনাল ব্যাংকিং যে প্লেজ, ধরেন একটা মাল সিজনাল, মোটর পার্টসের ব্যবসা তিনি করেন, তো এখান থেকে যে একটা সিজন আসে যখন বর্ষার সিজনে তার তখন কিন্তু স্পেয়ার পার্টস একটু বেশি লাগে।
স্যার। জি। হুম হুম।
তখন দেখা গেল যে অথবা যখন লিয়েন সিজন থাকে তখন তার গোডাউনে প্রচুর মাল থাকে, এই মালটাই কিন্তু সে প্লেস করতে পারে, নিজের মালটা প্লেস করে এই পরিমাণ টাকা সে ব্যাংক থেকে নিতে পারে।
আচ্ছা, নিজের মালটা নিজের কাছে,
তার এখন ক্যাশ ফ্লোর প্রবলেম হয়ে গেছে, মাল আছে কিন্তু ক্যাশ ফ্লো নাই, তাহলে নিজের মালটাই কিন্তু ব্যাংকে দিয়ে তিনি টাকা নিতে পারেন।
জি,
কিন্তু ইসলামী ব্যাংকে এটার কোনো সুযোগ নেই।
নিজেরটা নিজের কাছে বিক্রয় করতে পারবে না, কিনে নিতে হবে।
হ্যাঁ, নিজেরটা নিজে করতে পারে না, থার্ড পার্টি থেকে ব্যাংক কিনে ব্যাংক মালিকানা লাভ করে তাকে আবার এটা বুঝিয়ে দিবেন, এটা ছাড়া হবে না।
এই পদ্ধতিগত যে বিষয়গুলো সেটা এক পার্থক্য, মৌলিক ডিফারেন্স
পদ্ধতিগত ডিফারেন্স, এটা মৌলিক ডিফারেন্স যে প্লেজ আর মুরাবাহা কোনো ক্রমেই এক জিনিস নয়।
এক না।
এবং অর্থনীতিতে তার ইমপ্লিকেশনটা খুবই প্র্যাকটিক্যাল এবং বাস্তব
ক্রয় বিক্রয় সম্পাদন হচ্ছে, একজনের কাছ থেকে
হচ্ছে।
রাইট,
আসছে, সেটা আবার আরেকজনের কাছে বিক্রয় হচ্ছে।
তিনটা পক্ষ সংযুক্ত হচ্ছে, এখানে দুইটা পক্ষ সংযুক্ত,
এবং এখানে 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 যেটা হচ্ছে যে ওই একই ব্যক্তির কাছে এই মালটা কুক্ষিগত থাকছে না দীর্ঘ সময় ধরে, তার এটা তো নিশ্চয় টাইম ফ্রেম আছে, এই সময়ের মধ্যে তাকে এটা বিক্রয় করে ব্যাংকে এটা অ্যাডজাস্ট করতে হবে, আবার নিতে হবে।
কুক্ষিগত থাকছে না, রাইট, টাইম ফ্রেম আছে।
নিতে হবে, রাইট।